আসলে আমাদের এক একজনের মানসিকতা এক এক রকম, আর এজন্যই বলা হয় ছোট মন এবং বড় মন। এই নানা মনের নানা মত, আর যে কারণে আমাদের এক একজনের দৃষ্টিভঙ্গিও কিন্তু এক এক রকম। তবে আমাদের অনেকের মনেই ভালো চিন্তার চাইতে খারাপ চিন্তাটাই কিন্তু উকি মারে আগে বেশি।
দেখো না, ভ্যান ভরা মাল।
গুতামারা কেন? হ্যাঁ তাই তো, ঘটনাটা কি?
হ্যাঁ
নিচতলায় ভ্যান ভরা মাল, তাও আবার ফ্রিজ, টেলিভিশন, এত দামি দামি মাল। হ্যাঁ
সোফা, মনে হয় নতুন কোনো ভাড়াটিয়া ঢুকিয়েছে।
ও তাও হতে পারে।
হ্যাঁ আচ্ছা, কিন্তু সরকারি বাড়িতে ভাড়া দেয় কেমন করে?
হতে পারে। হ্যাঁ পারে পারে পারে। আজকাল অনেকেই অনাত্মীয়কে আত্মীয় বানিয়ে সরকারি ঘরের অর্ধেক ভাড়া দিয়ে মাসে মাসে উপরে রোজগার করছে।
তাই
হ্যাঁ।
লটারি টিকিট জিতলো নাকি? এত জিনিস একসাথে?
হ্যাঁ, দুই নম্বরই কারবার ছাড়া তো এত জিনিস একসাথে কেনা সম্ভব নয়। দেখেছো কাণ্ডটা?
তাই তো, তুমি এত বড় চাকরি করো, তারপরেও আমাদের একটা টিভি, আর ওদের একটা টিভি থাকতে আবার আরেকটা টিভি।
নিশ্চয়ই ওই মোটা দাও বাগিয়েছে।
মেয়েরা তো বিয়ে ঠিক হয়নি যে যৌতুকের জিনিস হবে।
হ্যাঁ
যাই পাশের বাসার ভাবিকে নিয়ে একটা চক্কর দিয়ে আসি।
হ্যাঁ।
আরে আপনারা হঠাৎ স্বপ্ন দেখছেন তো?
না না, স্বপ্ন হবে কেন?
আসুন আসুন বসুন। না মানে 2 বছর হলো এখানে আছি তো, কখনো কোনোদিন আসেননি, তাই একটু অবাকই লাগছে।
না মানে সবসময় ভাবি আসবো আসবো, কিন্তু আসার হয়ে ওঠে না।
আসা হয় না।
তাই ভাবলাম যে ভাবি ওখানে একটু বেরিয়ে আসি।
আচ্ছা,
তা ভাবি মেয়ের বিয়ে দিয়েছেন নাকি?
মেয়ের বিয়ে? আরে মেয়ে তো এখনো লেখাপড়াই শেষ করেনি, বিয়ে দেবো কি?
ভাইয়ের কোনো প্রমোশন টমোশন হয়েছে নাকি?
প্রমোশন পাওয়া কি অত সহজ? 10 বছর ধরে ওই একই চেয়ারে আছে।
তাহলে নিশ্চয়ই লটারির টিকিট জিতেছেন।
লটারির টিকিট? না না ভাবি, সেই ভাগ্য আমাদের নেই। আচ্ছা কি ব্যাপার বলুন তো, আপনারা এখানে আসা অবধি দুজনে মিলে সারাক্ষণ আমাদের আয়ের কথা জিজ্ঞেস করছেন, ঘটনা কি?
না না, ওই দেখলাম তো গাড়ি ভরে সব ফ্রিজ, টেলিভিশন, সোফা আসলো, তাই ভাবলাম।
ও এই কথা।
হ্যাঁ
আরে শেফালির মামা মানে আমার ছোট ভাই, ওর স্ত্রীকে নিয়ে বিদেশে যাচ্ছে একটা ট্রেনিং এ, সেই জন্য ওর মালপত্রগুলো এখানে রেখে গেছে।
আচ্ছা।
ও।